সড়ক দুর্ঘটনায় আহত যুবকের মৃত্যুকে কেন্দ্র করে অগ্নিগর্ভ বক্সনগর। কলমচৌড়া থানা ঘেরাও করে উত্তেজিত জনতা হামলা করে ওসি প্রশান্তদের সরকারি আবাসে। আতঙ্কে পালিয়ে গিয়ে গণরোষ থেকে রক্ষা পান ওসি।
প্রশান্ত দে হাই হাই প্রশান্ত দে হাই হাই প্রশান্ত দে হাই হাই। ওসি পঞ্চাশ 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 ওসি পঞ্চাশ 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 ওসি পঞ্চাশ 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 চিনির বস্তা পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
শুক্রবার রাত সাড়ে নটা নাগাদ কলমচৌড়া থানা সংলগ্ন মূল সড়কে T R zero eight C zero two six one নম্বরের একটি চিনি বোঝাই মারুতি ভ্যানের ধাক্কায় গুরুতর জখম হয়েছিল এক যুবক। তার নাম রামপ্রসাদ দেব। ঘটনার রাতে রামপ্রসাদকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছিল আগরতলার জিবি হাসপাতালে। রবিবার সকালে জিবিতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় রামপ্রসাদ দেবের। রামপ্রসাদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই জনতার পুঞ্জীভূত ক্ষোভ আছড়ে পড়ে কলমচৌড়া থানা পুলিশের উপর, বিশেষভাবে থানাদার প্রশান্তদের উপর। উত্তেজিত জনতা সরাসরি হামলা করে ওসি প্রশান্তদের সরকারি আবাসে। পরিস্থিতি বেগতিক দেখে ওসি প্রশান্ত কোয়ার্টার থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। ওসি প্রশান্তদের উপর জনতার রুদ্ররোষ কেন আছড়ে পড়ল, দেখুন দর্শক বন্ধু আপনারা।
আমরা অবরোধ করছি। আমরা এদিকে চিনির মানে ব্যবসায়িকরা অতিরিক্ত প্রচণ্ড হারে চিনির মানে সাপ্লাই করতেছে, তার কারণে মানে আমরা বাচ্চারা লয়ে স্কুলে যাইতে মানে আমরা খুব অসুবিধা, অ্যাক্সিডেন্টের খুব একটা অসংখ্য মানে প্রিয় সংখ্যা বাড়ছে। আমরা তার জন্য রাস্তা রাস্তা অবরোধ করছি। আর আমরা এটা থানার মানে ওসির কাছে আমরা এটাই চাই, হ্যাঁ, যে তারা ন্যায্য বিচার করছে না, তারা আমরা যাতে ন্যায্য বিচার চাই, দুষ্কৃতীরা যাতে আমরা ন্যায্য বিচার চাই, ন্যায্য বিচার আমরা পাই। আমরা এদিক থেকে রাস্তা দিয়ে হাঁটাচলা করতে আমরা মানে খুব মানে আতঙ্ক হয়ে রয়েছি। আমরা এদিকে রাস্তা দিয়ে হাঁটতে আমরা অসুবিধা হইতাছে। আমরা এদিকে একটা ট্রাফিক পয়েন্টের আমরা একটা ব্যবস্থা চাই, এটি যাতে আমরা আপনারা অনুরোধ করে এটা যাতে আমরা একটা ইয়ে কইরা দেন।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা কি হয়েছে, চিনি বোঝাই করা গাড়ি লইয়া গিয়েছিরা দাদা এদিকে রাস্তার মধ্যে আসছিল, তাই এরা বাড়ি দিয়েছিরা, তারা মানে একবার না কয়েকবারই বাড়ি দিয়ে দেওয়া তাই মারা গেছে। কেলি গাছ আজকে যদি
চিনির ব্যবসা হচ্ছে মেইন, চিনির ব্যবসা বন্ধ করতে হইব। চিনির ব্যবসা কি করে থাকে?
দুই নাম্বারই ব্যবসা না।
কি করে? চিনির ব্যবসা বন্ধ করতে হবে।
হ্যাঁ।
প্রশাসন কি লিখে আছে? কি লিখে প্রশাসন আছে? চিনির ব্যবসা বন্ধ করতে পারে না।
থানার ওসি কি ন্যায্য ন্যায্য বিচার করে না? তারা কি ঘুষ খায়া থাকেনি নাকি তা? এখন তো দেখা যাচ্ছে ঘুষ খাওয়া আছে।
আমরা চাই দুই নম্বরই ব্যবসা যাতে টোটাল বন্ধ থাকে। আমরা
এলাকার মানুষের বক্তব্য থেকে পরিষ্কার কেন তারা ওসি প্রশান্তদের উপর চটে গিয়েছিলেন। গোটা বক্সনগর জুড়ে নতুন ভাগে গজিয়ে উঠেছে চিনি পাচার সিন্ডিকেট। অবশ্যই তার পেছনে রয়েছে রাজনৈতিক মদতও। পুলিশ রাজনেতাদের তুষ্ট করতে চিনি পাচারকারীদের ছাড় দিয়ে রেখেছে। প্রতি চিনির বস্তা প্রতি পঞ্চাশ টাকা পেয়ে থাকে থানা পুলিশ। এই তোলার টাকার পঁচাত্তর শতাংশ টাকাই সরাসরি পৌঁছে যায় ওসি প্রশান্তর বিশ্বস্ত পকেটে। ওসি প্রশান্তদের এই ঘুষ বাণিজ্য সম্পর্কে ওয়াকিবহাল স্থানীয় লোকজন, তাই তারা রামপ্রসাদ দেবের মৃত্যুর জন্য দায়ী করছে ওসি প্রশান্ত দেবকেই। আমাদের জিঙ্গেল। পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়ার পর জরুরি তলবে বিশালগড়ের এসডিপিও বিজয় সেনকে পাঠানো হয় কলমচৌড়া থানায়, কারণ এই মুহূর্তে ছুটিতে রয়েছেন সোনামুড়ার এসডিপিও। শেষ পর্যন্ত বিজয় সেনের হস্তক্ষেপে স্বাভাবিক হয় এলাকার পরিবেশ।
আমরা অবরোধ করছি। আমরা এদিকে চিনির মানে ব্যবসায়িকরা অতিরিক্ত প্রচণ্ড হারে চিনির মানে সাপ্লাই করতেছে, তার কারণে মানে আমরা বাচ্চারা লইছিলে স্কুলে যাইতে মানে আমরা খুব অসুবিধা, অ্যাক্সিডেন্টের খুব একটা অসংখ্য মানে ইয়ে সংখ্যা বাড়ছে। আমরা তার জন্য রাস্তা রাস্তা অবরোধ করছি। আর আমরা এটা থানার মানে ওসির কাছে আমরা এটাই চাই, হ্যাঁ, যে তারা ন্যায্য বিচার করছে না, তারা আমরা যাতে ন্যায্য বিচার চাই, দুষ্কৃতীরা যাতে আমরা ন্যায্য বিচার চাই, ন্যায্য বিচার আমরা পাই। আমরা এদিক থেকে রাস্তা দিয়ে হাঁটাচলা করতে আমরা মানে খুব মানে আতঙ্ক হয়ে রয়েছি। আমরা এদিকে রাস্তা দিয়ে হাঁটতে আমরা অসুবিধা হইতাছে। আমরা এদিকে একটা ট্রাফিক পয়েন্টের আমরা একটা ব্যবস্থা চাই, এটি যাতে আমরা আপনারা অনুরোধ করে এটা যাতে আমরা একটা ইয়ে কইরা দেন।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা কি হয়েছে, চিনির বোঝাই করা গাড়ি লইয়া গিয়েছিলা দাদা এদিকে রাস্তার মধ্যে আসছিল, তাই এরা বাড়ি দিয়েছিলা, তারা মানে একবার না কয়েকবারই বাড়ি দিয়ে যাওয়া তাই মারা গেছে। কেলে গাছ আজকে যদি
আমরা চাই দুই নম্বরই ব্যবসা যাতে টোটাল বন্ধ থাকে। আমরা।
Bureau report, Jam twenty four news.